হ্যালো মানিকগঞ্জ, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। বন্ধুরা, আগামী একত্রিশে জানুয়ারি মানিকগঞ্জ ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয় ক্রিকেট উৎসব দু হাজার পঁচিশ আনন্দ আসর সিজন ফোর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই আনন্দ উৎসবে আমরা আর্ট ব্যান্ড আপনাদের সাথে আনন্দ উপভোগ করব এবং আপনাদেরই পছন্দের গানগুলো গাইব। তো দেখা হবে আগামী একত্রিশে জানুয়ারি মানিকগঞ্জ ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয় ক্রিকেট উৎসব দুই হাজার পঁচিশ।
তুমি আসনি আসনি আসনি, ভালোবাসনি বাসনি, তুমি আসনি, আহা ভালোবাসনি বাসনি।